Anondo bd তে সবাইকে স্বাগতম। শখ নিলয়ের ডিভোর্স, সন্দেহ পরকীয়া। অনেকদিন ধরেই চলছে কানাঘুষা, দুজন আর বাধা নেই এক সুতোয়। ডিভোর্সের গুঞ্জন শোনা যাচ্ছে। এক ছাদের নিচে বসবাসের পর্ব চুকিয়েছেন কয়েক মাস হলো। এরা দেশীয় সবিজের ব্যস্ত দুই তারকা niloy এবং shokh. ভালোবেসে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন গত বছরের সাতই জানুয়ারি। এরপর সংসার পেতেছিলেন ঢাকার উত্তরায়, কিন্তু সে সংসারের চার দেয়ালে এখন আর দুজনের দাম্পত্য জীবন সাজানো নেই বলেই শোনা যায় তাদের নানা নির্গর্জনের আলোচনায়। শখ নিলয়ের সংসার ছেড়ে গেছে কয়েক মাস হলো, ফিরে গেছেন পুরনো ঢাকার বাবার বাড়িতে। বিষয়টি নিয়ে কথা বলার জন্য একাধিকবার শখের সেলফোনে যোগাযোগ করেও কোনো সাড়া মেলেনি। আর নিলয়ের সেলফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন, বিষয়টি নিয়ে আমি কিছু বলতে চাই না, কাজের কথা হলে বলবেন, ব্যক্তিগত জীবন নিয়ে কোনো কথা বলবো না। তবে দাম্পত্য জীবনে কলহের জের ধরে দুজনের আলাদা থাকার বিষয়টি জলের মতো পরিষ্কার হয়ে গেছে তাদের ফেসবুকে রিলেশনশিপ স্ট্যাটাস দেখে। দু হাজার ষোলো সালের বিয়ের পর shokh আর তার রিলেশনশিপ স্ট্যাটাস পরিবর্তন করে ম্যারিড টু niloy আলমগীর করেছিলেন। গত কিছুদিন ধরে সেটা আর নেই, এখন বদলে শখের রিলেশনশিপ স্ট্যাটাস হয়ে গেছে সিঙ্গেল। মূলত এই পরিবর্তনের ফলেই জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে। অন্যদিকে নিলয়ের রিলেশনশিপ স্ট্যাটাসেও নেই শখের নাম। শুধু তাই নয়, সেখানে এখন তার ফেসবুক আইডির অ্যাবাউট অপশনে হাইড করে রাখা হয়েছে। তবে ফেসবুকের বিষয়টি বাদ দিলেও niloy শখের সঙ্গে কাজ করা মিডিয়ার সহকর্মীদের কেউ কেউ বিষয়টি জানেন বলে নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন। তারা সন্দেহ করছেন পরকীয়ার কোনো কিছু ঘটেছে কিনা।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এরপর বেল বাটনে প্রেস করুন। Anondo bd র সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।